আজকে আমি ভিডিও নিয়ে আসছি যে আমাদের প্রবাসী বাঙালি ভাইদেরকে নিয়ে, তারা অলরেডি চলে আসছে। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসেন, চলে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমাদের আর সদস্যরা
এই তো আসেন লাভ ভাই, আসেন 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 ভাই, আসেন।
আচ্ছা, আসেন আসেন। তারা মানে আজকে
ভাই খুব ভালো মানুষ ভাই, প্রবাসীদের জন্য ভিডিওগুলো বানাই, ঠিক আছে? এগুলো বুঝুক দেশের মানুষ প্রবাসীর কি কষ্ট করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আপনি ভিডিও বানাচ্ছেন ভাই?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি তো জানেন যে মানে এই প্রবাসীদের নিয়ে একটু কন্টেন্ট বানাই। ভাই তো এখানে প্রতিদিন হাঁটে, তাই সে মাঝে মধ্যে দেখি এখানে দাঁড়ায় দূরে থাকে। যেমন কবির ভাই, লাবলু ভাই, আপনাকে আজকে নতুন দেখলাম, শাকিল ভাই। যাই হোক, তা আমার এই ভিডিওগুলো যে আমি যে বানাই প্রবাসীদের নিয়ে, আসলে আপনারা তো প্রবাসী, কেমন লাগে আপনাদের কাছে? ভালো লাগে প্রবাসীদের নিয়ে? আসলে প্রবাসীদের নিয়ে অনেক পেশাল পারি, অনেক চিল্লাই, কিন্তু কেউ শুনে না। যাক, আপনারা যদি একটু ক্যামেরার সামনে যদি কিছু বলতেন। লাবলু ভাই কি বলবেন আগে?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা প্রবাসী সবাই কষ্টের ভিতরে থাকি এবং দেখেন আজ 26 বছর কুয়েতে আমরা আছি, কিন্তু ফ্যামিলিকে নিয়ে বহুত কিছু আমরা দিয়েছি, ফ্যামিলিকে বহুত কিছু করছি, কিন্তু আমাদেরকে কেউ কিছু দেয় নাই, আমরা কিছু পাইও নাই। তো প্রবাসীদের জীবনটা খুব কঠিন ভাই। প্রবাসীরা খালি মানুষকে দিয়ে যায়, কিন্তু প্রবাসীদের কেউ দেয় না, এরা কেউ পায় না। আজকে মনে করেন যে প্রবাসীরা 10 বছর, 20 বছর, 30 বছর তারা কাজকর্ম কর্ম করে যে দেশে যাবে, দেশে যাওয়ার পরে তাদের যে ব্যালেন্সটাও নেই। তো তারা যাওয়ার পর বড় ধরনের একটা অসুস্থ হতে পারে, অসুখ হতে পারে, কিন্তু 5 লাখ 10 লাখ টাকা লাগতে পারে, কিন্তু সেই সব টাকাগুলা দেওয়ার মতো মানুষ কেউ নেই। যা এখান থেকে পাঠায় ফ্যামিলি সবাই খাই শেষ করে ফেলে, তারপরও আমাদের জন্য কেউ সুনাম করে না,
মানে অর্থাৎ মূল্যায়ন করেন আর কি প্রবাসীদের,
মূল্যায়ন করে না। কিন্তু টাকা দিলে তারা সুখে শান্তি থাকে, টাকা না দিলে আমরা ভালো না, আমরা ভালো না।
ওই আর কি। মানে যেমন প্রবাসীরা কেমন হয়েছে জানেন? প্রবাসী হলো গাই গরু, গাই গরু মানে যে গাইতে দুধ যতদিন দিবে সেই গাইয়ের মূল্য আছে, আর যখন দুধ বন্ধ হয়ে যায় তখন গাইটারে বেচে দেয়, নাহলে জয় করে খায় ফেলায়। বলছে এটা কি? কবির ভাই আপনি কিছু বলবেন?
আমি তো বললাম ওই আগে যা বলার, ঠিক আছে?
আচ্ছা, কি বললেন বলেন।
ওই যে মনে করেন প্রবাসী আজকে মাস শেষে বেতন পাইলো, ঠিক আছে, মনে করেন 50,000 টাকা বেতন পাইলো, তার বন্ধুর কাছ থেকে আর 50,000 টাকা সে দাঁড় করে দেশে টাকাটা পাঠায় যে ভাই এটা আমার ফ্যামিলিতে সমস্যা, তোমার বেতনটা এই মাসে দিলে সুবিধা হবে। কিন্তু ওই ফ্যামিলি বুঝে না যে তার কাছে যে 1 লাখ টাকা পাঠাইলো দাঁড় করে বন্ধু বান্ধবের কাছ থেকে, ওর কাছে মনে হয় আরো 5 লাখ টাকা আছে, কিন্তু সে দেশে যাওয়ার সময় তার কাছে টিকিট করার পয়সা নাই।
টাকা আছে কি নাই?
এই কথাটা আর ফ্যামিলি বুঝে না ভাই, ঠিক আছে?
আসলে এই বিষয়টা আমি একটা ভিডিও বানাইছি,
এই প্রত্যেকটা লোক আপনার ওইরকম নির্যাতিত, হ্যাঁ, তারা বুঝে না এই দুঃখটা।
আপনার কবির ভাই, আমি এর মধ্যে একটা ভিডিও বানাইছি যে প্রবাসীরা একজন প্রবাসী যখন দেশে যাবে এক বছর আগে থেকে সে প্ল্যান করে একটা বিমানের টিকিট কেনার জন্য, তারপরে দেশের মানুষের মানে পরিবারের জন্য কিছু সামান কেনার জন্য, পাশাপাশি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের জন্য।
রাইট,
এটার জন্য কি করে দিন রাত ওভারটাইম করে এখানে কাজ করে, মাঠে ঘাটে এখানে সেখানে কাজ করে। পরিশেষে দেশে যাওয়ার পরে একজনকে একটা গিফট দিলে পরে একটা সাবান দিছো, একটা সুনু দিছো, ওকে আমার আর একটা প্রবাসী কয় কেজি মাল পার কতটি নিতে পারে, শুক্রিয়া আদায় করে না।
বাস্তব এই তো
যা কবির ভাই, প্রবাসীদের দুঃখের শেষ নাই। যদি ভিডিও বানাই বছরকে বছর বানাবো, কিন্তু এই মনের দুঃখ মনের কষ্ট শেষ হবে না।
তারপর দেখেন আমরা এখানে কষ্ট করি ফ্যামিলির জন্য, ভালো ভালো দামি টেলিফোন, ভালো ভালো ফোন ফ্যামিলির জন্য পাঠাই, তারা ভালোভাবে ফোনগুলি ভালো ভালো ফোন ইউজ করে। কিন্তু ভাই কষ্ট করে আমরা এত কষ্ট টাকা কামাই করে আমরা কি একটা বাটাম ফোন ব্যবহার করি ভাই, দেখেন, দেখছেন ভাই, দেখছেন
দেখেন এই যে, আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা, আসলে দুঃখের ভিতরে আপনার হাসি আসে, যাক হাসতে পারেন।
এটা আমাদের প্রবাসীদের জীবন ভাই, রাত দিন পরিশ্রম করি
আমাদের প্রবাসীদের নিয়ে অনেকে ট্রল করেন করেন করেন, কারণ আমাদের প্রবাসীদের এয়ারপোর্টও আমাদের মূল্য নাই, কারণ আমাদের এই সামানগুলো লাথি মেরে ফালাই দেয়, কাইটা মোবাইল যেটাও না এত পরিশ্রমের টাকা দেয়, একটা জিনিস সামান নিয়ে গেলে আপনি সেটা কাইটা রেখা দেয়।
লাথি ফেলাই দেয়,
তারা এতই অভাবী হয়ে গেছে, অথচ এই প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়ে আমাদের দেশ চলে। আর এসিতে যারা বসে আছে তারা এই প্রবাসীদের টাকা বেতন নেয়, এই প্রবাসীদের কোনো মূল্যায়ন নাই। অনেকে বলে প্রবাসীদের কি ভিআইপি গেট বানানো হয়েছে, তাদেরকে ফুলের মালা দেয়। ভাই ফুলের মালা না জুতার মালা দেন আপনারা? আমার তো মনে হয় ফুলের মালা না, ওইটা জুতার মালা। কারণ প্রবাসীদের এই কষ্টের উপার্জিত টাকায় যে সামানগুলো নেওয়া হয় পরিবারের জন্য, ছেলের জন্য, মার জন্য, ভাইয়ের জন্য, সেগুলো আপনারা ব্যাগ কেটে চুরি করে নিয়ে যান। এই দুঃখ আমরা কোথায় রাখবো? একজন প্রবাসী সারা জীবন তার সঞ্চয় দেশে যাওয়ার পরে সে প্রবাসীটা যখন নিঃস্ব হয়ে যায়, তাকে দেখার মতন একটা মানুষ থাকে না। কত বলবে এই মনের দুঃখ, বলেন বলেন। এই মানুষগুলো দেখেন, এই যে এই শাকিল ভাই কত ইয়াং মানুষ, আসছে একটা স্বপ্ন নিয়ে।
শাকিল কিছু
বলেন শাকিল ভাই কিছু বলেন।
কি বলবো ভাই, বলার কিছু না। প্রবাসী মানে স্যাক্রিফাইস, পরিবারের জন্য, দেশের জন্য, সবার জন্য স্যাক্রিফাইস করা, এই নামই প্রবাসী।
স্যাক্রিফাইস তো আমরা করলাম, এই স্যাক্রিফাইস মানে পরিশেষে না, পরিশেষে হলে কবর।
এই স্যাক্রিফাইস আর কিছু নাই। আমাদের নামই স্যাক্রিফাইস, পরিশেষে কিছু নাই। কবর, এই কবর, আর কিছু নাই।
কি বলবেন? আর তো উত্তর নাই, প্রবাসীরা আর কিছু বলতে পারে না। স্যাক্রিফাইস লাইফ, প্রবাসীদের লাইফ মানে স্যাক্রিফাইস লাইফ।
তারপরে বলি, একটু প্রবাসীদের সম্মানের দৃষ্টিতে থাকেন, একটু ভালোবাসা দেন। আমরা কিচ্ছু চাই না। যেমন একটি মানে একজন পরিবারের কাছে ঘরের গৃহিণী, ঘরের স্ত্রীকে আমরা প্রবাসীর একটি কথা বলি যে সারাদিন আমি পরিশ্রম যাই করি, বাসায় আসলে শুধু তোমার একটু সুন্দর মুখের হাসি আর একটু ভালোবাসা চাই। তেমনি আমরা প্রবাসীরা দেশের মানুষের কাছে কিচ্ছু চাই না, অর্থ সম্পদ কিচ্ছু চাই না, শুধু একটু ভালোবাসা চাই। যা অনেক কথা শুনলেন, শাকিল ভাইয়ের কথা শুনলেন, কবির ভাইয়ের কথা শুনলেন, লাবলু ভাইয়ের কথা শুনলেন। যদি আমি বিশেষ করে যারা প্রবাসীরা আছেন এই ভিডিওটা অবশ্যই পারলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর
অবশ্যই সবাই লাইভ শেয়ার করবেন সবাই। আর প্রবাসীরা সবাই, আমরা আপনাদের সবাই দেশের জন্য সবাই দোয়া করি, সবাই সুস্থ থাকুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা সুস্থ থাকতে পারি, আপনাদেরকে দিতে পারি, বাকি জীবনটা আপনার দেশের জন্য কিছু করতে পারি।
দোয়া করবেন।
এই পর্যন্ত আমাদের বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।
আচ্ছা যা হোক, অনেক কথা শুনলাম, অনেক কথা বললাম। আমাদের কথার মাঝে আমাদের প্রবাসী, আমাদের এই যে শাকিল ভাই, কবির ভাই, লাবলু ভাই বা আমার কথার মাঝে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন, কারণ ক্ষমাই হলো মহত্বের লক্ষণ। আমরা প্রবাসীরা এমনিতেই মনে করেন অনেক কষ্টে থাকি, টেনশনে থাকি, বাকিটা আর কি বলবো। কারণ আমাদের জন্য দোয়া করবেন, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং লাল গোলাপের শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই।
আল্লাহ।